এখন মেয়েরা কিন্তু খুব একটা ঝগড়া করে না মেয়েদের কথাবার্তাগুলো এখন ছেলেদের মতো বাইরে বের হয় রিক্সা ডাক দেবে এই রিক্সা এদিকে আসো এই সিএন এদিকে আসো ওর গলার ভয়েসটা ছেলেদের মতো আর ছেলেরা কি করে দেখবেন যে কোনো একটা ইস্যু পাক বা না পাক অনলাইনে ফেসবুকে বসে আহলুল কমেন্ট এখানে দেখবেন সারাদিন ঝগড়া করছে ঝগড়া করে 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 লাস্টে বলবে যে আমিন না লিখে কেউ যাবেন না এই হলো অবস্থা দেখুন ঝগড়াটা একটা স্বভাব ছেলেদের মধ্যে আসে ছেলেরা ঝগড়া করবে কেন ছেলেরা মারামারি করে সরাসরি নাকি ছেলেরা কি ঝগড়া করে নাকি দীর্ঘদিন ইতিহাস পড়ে দেখেন না আপনি পুরো ওয়ার্ল্ডের হিস্ট্রি হেঁটে দেখেন দেখবেন ছেলেদের গায়রক ব্যক্তিত্ব ছিল না যুদ্ধ বিগ্রহ করবে ছেলেরা বক্সিং খেলবে ছেলেরা জিম করবে ছেলেরা মার্শাল আর্ট শিখবে ছেলেরা ছেলেরা এগুলো করবে ছেলেরা চুলকা ঝগড়া করে নাকি চুলাচুলি করে নাকি ছেলেরা এখন দেখবেন ফেসবুকে ঢুকলেই ছেলেরা কিন্তু মেয়েলি ঝগড়া করে দেখছেন খেয়াল করছেন দেখেন সাইকোলজিক্যাল পরিবর্তন হয়েছে ছেলেরা মেয়ে হয়ে যাচ্ছে মেয়েদের মধ্যে সাইকোলজিক্যালি ছেলেরা ছেলেদের প্রভাব বিস্তার হচ্ছে অতএব হিংসায় যায়ন না এটা হিংসার যুগ হাবিল হন কাবিল হয়েন না আপনি হাবিল হন কাবিল হতে চায় না কারণ কাবিলের আমল নামায় নিসাম বলেছেন কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে হাদিসটা শোনেন কে পর্যন্ত যত মানুষ খুন হবে সমস্ত খুনের একটা পাপের অংশ কাবিলের আমল নামায় যুক্ত করা হবে কারণ কি কারণ পৃথিবীর ইতিহাসে সেই প্রথম খুনের সিলসিলা চালু করেছিল সে তার ভাই হাবিলকে হত্যা করেছিল তা হাবিল কাবিলের এই নাই আছে মুসলিমদের মধ্যে দেখবেন বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে আছে না হাবিলের সুখ ভালো লাগছে না হাবিলের উন্নতি অগ্রগতি ওর পছন্দ হচ্ছে না হাবিলের কুরবানি আল্লাহর কাছে কবুল হচ্ছে ও সহ্য করতে না এই জন্য সে কাবিল হয়ে গেছে আর কি এরকম কাবিলের সংখ্যার অভাব নাই তো পৃথিবীতে আর যে ভিতরের শত্রু চেনা খুব ডিফিকাল্ট বাইরে আল্লাহ ভিতর এবং বাহিরের সব ধরনের শত্রুতা থেকে ইসলামকে হেফাজত আলমিন এবং যারা দুনিয়ার স্বার্থে ইসলামের বিরুদ্ধে শত্রুতা করবে আল্লাহ কদের শেকটটা উপরে ফেলে দেন জানাচ্ছেন সামনে যান এক নম্বর কি রাখা যাবে না হিংসা একটা কথা বলে শেষ করি আপনি যদি কারো প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয় হাদিস শুনেছেন হাদিস হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন কাকে পুড়িয়ে দেয় কাঠকে আগুন কাঠে আগুন ধরিয়ে দেন কাঠ বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক একইভাবে আমল নেকি সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার দিকে বদনজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি কর ইত্যাদি তাবিজ কবজ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদনজর হলে তাবিজ কবজ আপনার ক্ষতি হতে পারে আর এই ক্ষতি থেকে আপনি বাঁচবেন কিভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ঈর্ষা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারেন আড়াল করার চেষ্টা করেন এই যে বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ফেসবুকের দরকার নাই অনলাইনের এই যে ছবি দরকার নেই এমনি এমনি বলি না আমরা চাই যে মানুষ থেকে যতটা পারি আড়াল হতে যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পাচ্ছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কিভাবে প্রতিদিন সুরা ফালাক সুরা নাস এখলাস সকাল সন্ধ্যা তিন বেলা করে সকাল সন্ধ্যা তিনবার করে সুরা ফালাক সুরা নাস সুরে খ্লাস প্রত্যেক নামাজের পর আয়তাল করছে ঘুমানোর আগে করছে সুরা বাকার শেষের আয়াত সুরা মুল্ক এই যে কোরআনিক চিকিৎসাগুলো আপনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ আপনি চোখ লাগা থেকে বাঁচবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনি বদনজর থেকে বাঁচবেন হিংসার কুপ্রভাব থেকে বাঁচবেন ইনশাল্লাহ তো এগুলো কিন্তু হেলা কথা বলছি না এটা এত মারাত্মক রামিস্লাম বলেছেন যে চোখ লাগা বদনজর গুলো এত মারাত্মক যে একটা জীবন্ত উঠকে রান্নার পাত্রে নিয়ে আসতে পারে এত ডেঞ্জারাস এত ডেঞ্জারাস তো হিংসা করবেনও না হিংসার শিকারও যেন না হন এই জন্য সুরা ফালাককে বেশি বেশি তেলাওয়াত করবেন কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকা ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন এই যে ইযা হাসাদ আমি হিংসুকের হিংসা থেকে আল্লাহ তোমার আশ্রয় চাচ্ছি যখন সে হিংসা করে পারবে ইনশাআল্লাহ আর কি করা যাবে না আল্লাহর নূর মারেফত পেতে হলে অহংকার করা যাবে না কি যাবে না আল্লাপাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবেন না আল্লাপাক অহংকার পছন্দ করবেন অনেক পাপ করে দিতে মাফ পারেন অহংকার খুব খুব ধরেন আল্লাপাক অহংকার অহংকারীকে আল্লাহাক কখনোই পৃথিবীতে টিকতে দেন নাই অহংকার আল্লাপাকের চাদর এটা ধরে কেউ টান দিতে পারে না তোর মনের মতো যদি অহংকার থাকে কোশ্চিন কালেও ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেও আল্লাহর নূর পাওয়া যা আপনি খিদের হতে পারবেন না সিচুয়েশন বুঝতেও পারবেন না সলিউশনও বের করতে পারবেন না একজন সত্তার কথা বলে দেই আমি আলোচনা গুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ একজন সত্তার কথা বলি ইবলিস নামাজ মনে আছে ইবলিস সে কি আল্লাহর একজন আবেদ ছিল না ইবাদত করে নাই তার জ্ঞান ছিল না প্রচণ্ড জ্ঞানী ছিল আল্লাহ পাকের প্রচুর ইবাদত করেছে কেন জাহান্নামি হল কি কারণে জাহান্নামি হলো দেখেন সে আল্লাহ পাকের আদেশকে লঙ্ঘন করেছে সেজদা করে নাই এই তো আদম আলি সালামও তো গাছের কাছে চলে গিয়েছেন তাহলে আদম আলি সালামও তো গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাকের হুকুমটা লঙ্ঘন হয়ে গেল না ইবলিশ তো লঙ্ঘন করেছে তাহলে উভয়ের মাঝে কি পার্থক্য পার্থক্যটা হচ্ছে আদম আলি সালাম ভুল করে তবা করে ফিরে এসেছেন অহংকার করেন নাই করেছেন তখানতর ইবলিস ভুল করেও তার উপর অটল থেকেছে সে বলেছে খলাক্তা নিমিন্না রখলাক্তা হুমিন তিন আল্লাহ আপনি যে আমাকে বলছেন আদমকে সেজা করতে আপনি ভুল আমি সঠিক না হুজুবিল্লা এই যে আবার অবস্থা সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এই একটা কারণেই আল্লাহ বাকি করেছেন তাকে চিরস্থায়ী জাহান দিয়েছেন কথা কি বুঝতে পারছেন অতএব অহংকার থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না ইবলিসের ইবাদত ছিল টিকতে পারে নাই ওর কিন্তু এলেম ছিল টিকতে পারে নাই আল্লাহ বোঝার তো অফিক দান করে আর অহংকার মানে এই নয় যে আপনি ভালো জামা পরেছেন ভালো একটা সুন্দর বাড়ি করেছেন আপনার জুতাটা সুন্দর আপনার মানে কিছু জমি জমা আছে হ্যাঁ আপনার চলাফেরা আপনি পছন্দ এটার নাম অহংকার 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 নয় কি হচ্ছে মাতর হক সত্য যেটা আল্লাহর পক্ষ থেকে সত্য বিধানটাকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এই হল অহংকার মনে থাকবে অহংকার কি সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে কি করা তুচ্ছ তাচ্ছিল্য করা একজন মহমিন ভাইয়ের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট মহমিন ভাইকে তুচ্ছ তাচ্ছন্ন মানেই হচ্ছে যাকে পাও ধুয়ে দাও একদম মানে এর মধ্য দিয়ে দিনের কি যে খেদমত করতেছে আল্লাহ ভালো যান অথচ আপনি তারে বসায় দেন এইসব চেয়ারে দেখেন কয়টা লাইন বলতে পারে এখানে বসে দুটা হাদিস মুখস্থ করতে দেন চল্লিশটা আয়াত মুখস্থ করতে দেন দিনের জন্য একটা বই লিখতে দেন মানে এখন দেখবেন এমন একটা যুগ চলছে যারা কাজ করে ওরা বেশি সমালোচনার শিকার হয় যে কাজ করাটা ওর কোনো সমালোচনাই নাই